হঠাৎ সরকারি কর্মকর্তাদের উপর ক্ষিপ্ত সরকার। এবার কর্মকর্তাদের বিদেশ যাত্রা বন্ধ করে দিলেন ইউনূস সরকার। চাইলেই যে কেউ যখন তখন বিদেশে যেতে পারবে না। প্রশ্ন হল, কেন এমন কঠিন সিদ্ধান্ত? গত একুশ অক্টোবর এ বিষয়ে পরিপত্র জারি করেছে প্রধান উপদেষ্টার কার্যালয়। এতে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। অভিযোগ উঠেছে, নির্দেশনা যথাযথভাবে অনুসরণ না করে বিদেশ ভ্রমণের ঘটনা ঘটছে। মন্ত্রণালয়গুলোর দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ও সচিব একই সময় বৈদেশিক সফরে যাচ্ছেন। একই মন্ত্রণালয়ের অনেক কর্মকর্তা একসঙ্গে বিদেশে যাচ্ছেন। এই অবস্থায় এখন থেকে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত না হওয়া পর্যন্ত একান্ত অপরিহার্য কারণ ছাড়া বিদেশ ভ্রমণ না যাওয়ার নির্দেশনা দিয়েছে নতুন পরিপত্রে। অন্যদিকে বিএনপি নেতা ও সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী আ ন ম এহসানুল হক মিলনকে বিমানবন্দর থেকে ফিরিয়ে দিয়েছে ইমিগ্রেশন পুলিশ। তাৎক্ষণিক বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞার কারণ জানতে চেয়ে সদ উত্তর পাননি বলে মন্তব্য করেছেন সাবেক এই প্রতিমন্ত্রী। তিনি বলেছেন, বিমানবন্দর থেকে ফিরিয়ে দেওয়া বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের কথা মনে করিয়ে দেয়। অন্তর্বর্তী সরকারের কাছ থেকে এ ধরনের আচরণ অপ্রত্যাশিত।
অপ্রত্যাশিতভাবে বিদেশ যেতে না দেওয়ার এই ঘটনা অতীতে সেই ন্যাক্কারজনক স্মৃতিগুলো আমাকে মনে করিয়ে দেয়। আমি সরকারের কাছে জানতে চাই, কেন আমাকে বিদেশ যেতে দেওয়া হলো না? এই সরকার মহান চব্বিশের গণ অভ্যুত্থানের সরকার। আমার দল বিএনপি শুরু থেকেই মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূস ও তার নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থন দিয়ে আসছে। মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের প্রতি আমার গভীর শ্রদ্ধা ও সম্মান রয়েছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই সরকারের কোনো সংস্থা বা বিভাগ কোনো ভুল তথ্য বা ষড়যন্ত্রে বিভ্রান্ত হবেন না এবং আমি সহ দেশের সকল নাগরিকের সাংবিধানিক ও নাগরিক মানবিক অধিকার রক্ষার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। পরিশেষে বলতে চাই, আমি রাষ্ট্রের প্রতি আনুগত্য ও আইনের শাসন প্রতিষ্ঠায় সর্বদা সচেষ্ট আছি এবং থাকব।